Hello friends, welcome to my channel Protivas kitchen and vlog. দেখো, একদম নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে যাব ঢেউসাগর। দীঘার ঢেউসাগর পার্কটা হচ্ছে সবথেকে বিখ্যাত একটা পার্ক এবং খুবই অ্যামেজিং। তো দেখতেই পাচ্ছ ঢেউসাগর পার্কে কিন্তু চলে এসেছি এবং এন্ট্রি গেট থেকে টিকিট কেটে নিয়ে ঢুকেই প্রথমে এই হার্ট শেপটা দেখতে পেলাম। তারপর একটার পর একটা চমক তো ছিলই। এই যে যে টার্কিশ আইসক্রিমটা দেখছো, এখানকার শপে কিন্তু বেশ আনন্দ হয়, সবাই মিলে কিন্তু বেশ আনন্দই করছিল। সো আমি ওটারও একটা ভিডিও ক্লিপিং করলাম। তোমাদের এই ধরনের স্টলটা কেমন লাগে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে নিও। আর তারপর আমরা এই পার্কটা কিন্তু পুরোটাই ঘুরে দেখব। সো একদম ভিডিওটা স্কিপ করবে না, স্টে টিউনড, কারণ এই পার্কে কিন্তু অনেক কিছু আমেজিং আছে এবং লাইট দিয়ে এত সুন্দর সাজানো যে কি বলবো। আর সন্ধ্যার সময় এই পার্কের রূপ সত্যি অন্যরকম হয়ে যায়। দিনের বেলা আসলে যতটা না আনন্দ হয়, সন্ধ্যেবেলা আসলে কিন্তু আনন্দ দ্বিগুণ বেড়ে যায়। দেখতেই পাচ্ছ একটার পর একটা চমক। আর এখানে কিন্তু অনেক রাইডস আছে যেগুলো বাচ্চারাও করতে পারে এবং বড়রাও চড়তে পারে, কোনো সমস্যা নেই। সো এখানে যেহেতু দুর্গাপুজোর সময়তে আমরা এসেছি, সেই জন্য একটা খুব সুন্দর কিন্তু দুর্গা মূর্তিও দেখতে পেলাম, যেটা নর্মাল মূর্তির সাথেই ছিল। আর তারপর একটার পর একটা লাইটের চমক, একটার পর একটা সুন্দর করে লাইট দিয়ে সাজানো। সো আমরা সিঁড়ি দিয়ে একটু স্টেপ বাই স্টেপ উঠে যাচ্ছি সামনের দিকে, কারণ এখান দিয়ে দেখ দেখতে পাচ্ছি যে একটা ছোট্ট ব্রিজ রয়েছে এবং তারপর একটু পাহাড়ের চূড়া মতো রয়েছে। যেদিকে যতই উঠে যাচ্ছি ততই সুন্দর করে পাইন গাছ দিয়ে সাজানো। এবং তারপর সেখানেই দেখলাম যে অনেকগুলো রাইডসও রয়েছে। আর এখানেই আমরা খেয়ে নিলাম খুব সুন্দর বাটারস্কচ টাইপের লস্যি, আর তার সাথে মিল্কশেকও ছিল, বাদাম শেক, অনেক কিছুই খেলাম। তো যাই হোক, একটু বেশ খানিকটা সময় কাটাচ্ছিলাম। আর এই স্টেজ শো হচ্ছে, যেটাকে আমরা কিন্তু খুবই এনজয় করছিলাম এবং প্রত্যেকটা মানুষই কিন্তু এখানে সময় কাটায় সন্ধ্যাবেলাটা আনন্দের জন্যই। আর তারপর আমার পুগলুবাবু তো এত আনন্দ হয়েছে যে কি বলবো, ওর এই জায়গাটা নাকি সব থেকে ফেভারিট লেগেছে। ও বলছে যে এখন তো কিছুতেই যাব না, অন্তত পক্ষে যতক্ষণ এই পার্কটা খোলা থাকবে ততক্ষণ থাকবো।
আর না না।
নিজের ছেলেবেলাটা যেন ফেরত পেলাম। এই পার্কে কিন্তু প্রচুর রাইডস আছে, আর দেখতেই পাচ্ছ বাচ্চারা কিন্তু খুব আনন্দের সাথেই খেলা করছে। এই পার্কের সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে, এখানকার এন্ট্রি ফি হচ্ছে জনপ্রতি কুড়ি টাকা করে। কুড়ি টাকার বিনিময়ে কিন্তু তুমি এই পার্কে থাকতে পারবে অনেকক্ষণ। মানে এই পার্কটা সকালবেলাতে খুলে যায় এবং রাতে কিন্তু এটা নটা পর্যন্ত খোলা থাকে, ততক্ষণ পর্যন্ত তুমি চাইলেই থাকতে পারো। এবং এখানকার পরিবেশ নিয়ে কোনো কথাই হবে না, চারিদিক এত সুন্দর করে সাজানো এবং মানে ভীষণই ভালো লাগবে এক কথায় বলতে গেলে তোমাদের এখানে সময় কাটাতে। তবে এখানকার একটা জিনিস কিন্তু আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু খাবারের দাম একটু বেশি।
একটা নর্মাল লস্যি কিনতে গেলেও কিন্তু একশো টাকা পড়বে। আর এই যে বাদাম শেকের কথা বলছিলাম সেটা কিন্তু আমাদের পড়লো একশো আশি টাকা করে। মানে বুঝতেই পারছো বাইরের থেকে এখানে কিন্তু রেটটা যথেষ্টই বেশি। সো সেটা একটু ভাবনা চিন্তা করেই করো। আর দেখো বিভিন্ন রকম রাইডস তো রয়েছেই, দেখতেই পাচ্ছ এখানে একটা বুল রাইডস রয়েছে। তো এটা কিন্তু আমরা বেশ এনজয় করছিলাম এবং এই ছেলেটা কিন্তু খুবই সাহসী বলতে হবে, চলার পথে পড়লো বলে এই ভিডিওটাও আমি করলাম। তোমাদের এই জায়গাটা পোর্শনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আমার তো বেশ হাসি লেগেছে। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলছিলাম সেটা হচ্ছে এখানে অনেক রাইডসই আছে এবং ম্যাক্সিমাম রাইডসে কিন্তু আলাদা আলাদা করে চার্জ দিয়ে তোমাদেরকে টিকিট কেটে দেখতে হবে, একবারে কোনো সিস্টেম নেই। তো এখানে এক রকমের টয় ট্রেন আছে, যেটা তুমি বেরোনোর সময় গেট পর্যন্ত যদি যাও তাহলে দশ টাকা করে লাগবে, আর যদি তুমি ওই গেট থেকে একটা নির্দিষ্ট পয়েন্ট আছে সেই পর্যন্ত আসো তাহলে কুড়ি টাকা লাগবে। কিন্তু আমরা ইন জেনারেলি ওই শেষ পর্যন্ত মানে গেটের কাছে নেমে পড়েছিলাম, তাই দশ টাকা করেই কেটেছিলাম। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন ফেরার পথে, কারণ অনেকক্ষণ হয়ে গেছে এবং এখন প্রায় রাত পৌনে নটা মতো বাজে। সো বাড়ির পথে রওনা দিতে হবে। বাড়ির পথ বলতে এখন হোটেল। তবে হ্যাঁ, সমুদ্রের ধারে কিছুটা সময় কাটানোর ইচ্ছে আছে এবং তার সাথে রাতের ডিনারটাও সেরে নেব, তারপরেই যাব। তো দেখো এইটা হচ্ছে জগন্নাথের মাসির বাড়ি, মানে যখন রথযাত্রা হয় তখন কিন্তু এইটাই জগন্নাথের মাসির বাড়ি। তো এই পিক পয়েন্টে আমার ছেলে একটু রাইড করছে। এটা হচ্ছে জনপ্রতি একশো টাকা করে। এই গাড়িগুলো কিন্তু খুবই ভালো লাগছে এবং বাচ্চারা কিন্তু বেশ চড়ছে। আর একটা জিনিসও দেখলাম, সেটা হচ্ছে এখানে কিন্তু রাত্রিবেলাতেও ঘোড়ার রাইডটা চলে, ঘোড়ার রাইডটাও কিন্তু বেশ অ্যামেজিং। আর এখানে কিন্তু রাস্তার ধারে দুদিকেই সাজানো রয়েছে বিভিন্ন রকম সামুদ্রিক মাছ, কাঁকড়া, অক্টোপাস এই সমস্ত রয়েছে। বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Stay tuned.